আপনাদের যাদের ফেসবুকের মধ্যে অলরেডি মনিটাইজেশন চালু আছে, তারা কিন্তু আপনারা এই ভুল কাজটি বর্তমান সময়ে বেশি বেশি করছেন। অবশ্যই এই ভুল কাজটি আপনারা যদি বেশি বেশি আপনার পেজের মধ্যে করতেই থাকেন, ভবিষ্যতে গিয়ে আপনাদের কিন্তু মনিটাইজেশনের সমস্যা হবে এবং এর ইফেক্ট কিন্তু আপনার ইনকামের উপরও পড়বে। তাই অবশ্যই এই ভুল কাজগুলো করা থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, কোন ভুল কাজগুলো আপনারা করছেন এবং এই ভুল কাজ করার কারণে কোন কোন সমস্যার সম্মুখীন আপনারা ভবিষ্যতে হতে পারেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যাদের ফেসবুকের মধ্যে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন দুটোই চালু আছে, অথবা যাদের আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি চালু আছে, তারা কিন্তু এই ভুল কাজটি আপনারা বর্তমান সময়ে করছেন। কেননা বর্তমান সময়ে বড় ভিডিও থেকে ফেসবুকে একদমই ইনকাম খুবই কম হচ্ছে, যার কারণে আপনারা বড় ভিডিওর উপর ফোকাস না দিয়ে আপনারা কিন্তু রিলস ভিডিওর উপর বেশি পরিমাণে ফোকাস দিয়েছেন এবং আপনারা বেশি বেশি রিলস ভিডিও আপনাদের ফেসবুক পেজের মধ্যে আপলোড করছেন এবং এই আপলোড করার কারণে আপনাদের রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসছে এবং রিলস থেকে আপনারা হিউজ পরিমাণ আর্নিংও জেনারেট করছেন। আমি এমনও কিছু ক্রিয়েটারকে বর্তমানে দেখছি যাদের পেজের মধ্যে মিলিয়নস অফ মিলিয়নস ফলোয়ার আছে এবং একটি রিলস ভিডিও তারা ফেসবুকের মধ্যে পাবলিশ করলে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা বা সাত ঘন্টার মধ্যে তাদের ভিডিওতে মিলিয়নসের উপর কিন্তু ভিউজ চলে আসছে, যার ফলশ্রুতিতে তারা কিন্তু শুধুমাত্র এই রিলস ভিডিওর উপর ফোকাস করে তারা রিলস ভিডিও তৈরি করছে এবং বড় ভিডিও তারা একদমই ফেসবুকের মধ্যে আপলোড করছে না। যার ফলশ্রুতিতে আপনাদের একটি বেনিফিট এখান থেকে হচ্ছে যে রিলস ভিডিওতে বেশি ভিউজ আসছে, বেশি ভিউজ আসা মানেই আপনাদের বেশি ইনকাম হচ্ছে। কিন্তু আপনারা বেশি পরিমাণে রিলসের প্রতি ফোকাস দিতে গিয়ে আপনারা বড় ভিডিওতে একদমই ফোকাস দিচ্ছেন না, কেননা আপনাদের বড় ভিডিওতে ভিউজ আসছে না, আর যদিও বা ভিউজ আসে সেক্ষেত্রে আমাদের ইনকাম এখান থেকে একদমই কম হচ্ছে। এই কাজগুলো কিন্তু আপনারা বর্তমান সময়ে করছেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা বেশি পরিমাণে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে বর্তমানে পাবলিশ করছেন, বড় ভিডিও একটি দ্বিতীয় পাবলিশ করছেন না, এই ভুল কাজটি আপনারা করবেন না। কেননা কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমরা কিন্তু রিলস থেকে ইনকাম করতে পারছি, বড় ভিডিও থেকে ইনকাম করতে পারছি, লেখা পোস্ট থেকে ইনকাম করতে পারছি, এমনকি ছবি পোস্ট থেকেও কিন্তু আমরা ইনকাম করতে পারছি। কিন্তু বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে নানা আপডেটের কারণে অথবা ফেসবুক চাচ্ছে রিলস ভিডিওতে বেশি একটু ইফোর্ট দেওয়ার জন্য, যাতে করে যারা অন্যান্য প্ল্যাটফর্মে শর্ট ক্রিয়েটার আছে, বিশেষ করে টিকটক বা ইউটিউবের মধ্যে শর্ট ক্রিয়েটার আছে, তারা যাতে ফেসবুকের প্রতি বেশি আকর্ষিত হয় বা ফেসবুকের মধ্যে তারা যাতে বেশি কাজ করে, এর জন্য তারা হয়তোবা রিলসের প্রতি বেশি একটু মনোযোগী হয়েছে এবং রিলসে বেশি পরিমাণে ভিউজ দিচ্ছে এবং রিলস থেকে কিন্তু বেশি পরিমাণ আর্নিংও দিচ্ছে। কিন্তু একটি বিষয় মনে রাখবেন, যখন ফেসবুকের যে টার্গেটটি আছে সেই টার্গেটটি ফুলফিল হয়ে যাবে তখন কিন্তু রিলস ভিডিও ভিউজ একদম ডাউন করে দিবে, ডাউন করে দিয়ে বড় ভিডিওতে কিন্তু আবার ভিউজ বাড়িয়ে দিতে শুরু করবে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা রিলস ভিডিও নিয়ে একদমই মত্ত হয়ে আছেন বা রিলস ভিডিওর একটি প্যানিক আপনাদের উপর ভর করেছে, সেই রিলস ভিডিওর প্যানিক থেকে আপনারা বের হয়ে আসুন। আপনারা ইনকাম করতে চাচ্ছেন বা আপনাদের ভিডিওতে ভিউজ আসছে তাই রিলস ভিডিও আপলোড করছেন, আপনারা করতে থাকেন, সমস্যা নেই। তবে অন্ততপক্ষে সপ্তাহে একটি হলেও আপনারা তিন মিনিটের একটি বড় ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করুন। কেননা তিন মিনিটের একটি ভিডিও আপলোড দিলে আপনার যে রিলস ভিডিও থেকে ফলোয়ারগুলো আসছে, এই ফলোয়ারগুলো আপনার জেনুইন ফলোয়ারে কনভার্ট করতে এই একটি বড় ভিডিও আপনাকে হেল্প করবে। রিলস ভিডিওগুলো কিন্তু যারা আপনার ফলোয়ার আছে তারা বেশিরভাগ সময় দেখে না, রিলস ভিডিওগুলো কিন্তু সাজেস্টেড ফিচার থেকে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসে, বা যখন কেউ স্ক্রল করে, স্ক্রল করতে করতে তাদের সামনে যদি কোনো শর্ট ভিডিও আসে বা রিলস ভিডিও আসে তখন কিন্তু তারা দেখে এবং দেখে ভালো লাগলে আপনার পেজটি ফলো করে দেয়, আর যদি ভালো না লাগে তাহলে স্ক্রল করে আরেকটু ভিডিও দেখা শুরু করে দেয়। কিন্তু বড় ভিডিও যখন তারা দেখবে তখন কিন্তু এই বড় ভিডিও থেকে আপনার লয়াল ফ্যান কিন্তু তৈরি হবে এবং লয়াল ফ্যান যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে আপনি আপনার পেজের মধ্যে যে বিষয়টি আপলোড করেন না কেন, সেটি রিলস হতে পারে, বড় ভিডিও হতে পারে, লেখা পোস্ট হতে পারে এবং ইমেজ পোস্ট হতে পারে, এই সমস্ত বিষয়গুলোতেই কিন্তু তারা ভিউজ দিবে, তাদের সাথে ইন্টারাকশান হবে এবং তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। তাই অবশ্যই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করে বলবো, যারা শুধুমাত্র রিলসে ফোকাস দিয়ে ভিডিও তৈরি করছেন, শুধুমাত্র রিলসে ফোকাস না দিয়ে পাশাপাশি আপনি বড় ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন, বড় ভিডিও থেকে আপনার পেজের গ্রোথ কিন্তু ঠিক থাকবে। তাই অবশ্যই এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই আপনারা যারা নতুন ক্রিয়েটার আছেন, নতুন ক্রিয়েটারদেরকেও বলবো আপনারা শুধুমাত্র রিলসের প্রতি ফোকাস না দিয়ে রিলসের পাশাপাশি অবশ্যই একটি দুটি করে প্রতি সপ্তাহে বড় ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে আপলোড করুন। এর ক্ষেত্রে আপনার পেজের গ্রোথের দিকে ভালোভাবে নজর দিবে ফেসবুক এবং আপনার ফেসবুক পেজটিও কিন্তু দ্রুত ভাইরাল করে দেওয়ার সম্ভাবনা আছে যারা আপনারা নতুন আছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।